মাকারু আবিল আম্বিয়া ইব্রাহিম ওয়াবনাইহি সিওয়া ইসমাইল, আর তার দুই ছেলে ইসমাইল আলাইহিস সালাম ছাড়া। কারণ ইসমাইল আলাইহিস সালামকে কোথায় রেখে দিলেন? মক্কা রেখে দিলেন। দুই ছেলে বলতে এখানে ইসহাককে বোঝানো হয়েছে, আর ইসহাকের ছেলেকে, নাতিকেও, ছেলের ছেলেকেও বা মেয়ের ছেলেকেও ছেলে কোরআন হাদিসের ভাষায় বলা হয়। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে বার্ধক্যে যখন ছেলের সুসংবাদ দেওয়া হয় তখন ফাবাশশারনাহু, হ্যাঁ, বিইসহাকা নাবিয়্যাম মিনাস সালিহিন। আরেক জায়গায় রয়েছে অমি ওয়ারায়ে ইসহাকা ইয়াকুব, ইসহাকের সুসংবাদ দিলাম আর ইসহাকের পরে ইয়াকুবেরও সুসংবাদ দিলাম। অথচ ইয়াকুব আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের কে? হ্যাঁ, ছেলের ছেলে, পোতা, নাতি, যেটাকে পোতা বলি আমরা ছেলের ছেলেকে। আর বাংলাদেশে অধিকাংশ এলাকাতে কি বলা হয়? ছেলের ঘরের নাতি। হ্যাঁ, ছেলের ঘরের নাতি বলা হয়। জি, নওগাঁয় আপনারা কি বলেন? পোতা বলেন না নাতি বলেন? হ্যাঁ, নাতিও বলে, পোতা বলে, বুঝে এরা। গোপালগঞ্জওয়ালারা বুঝে, কিন্তু বাকিরা বুঝে না। যাই হোক, এটা বোঝার জন্য বললাম। কিন্তু আমরা রাজশাহী মালদাতে পোতাই বলি, নাতি বললে বুঝবে যে মেয়ের ঘরের নাতি, মানে মেয়ের ছেলেদেরকে নাতি। এই ইসহাক ইয়াকুবের দেশ, মাকারু ইসহাক ইয়াকুব এলান খারাজা ওয়াবানিহি, এমনকি সেখান থেকে তার ছেলেরা, ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামের ছেলেরা সকলেই চলে গেলেন ছেড়ে। কোথায় চলে গেলেন? ইউসুফ আলাইহিস সালাম বললেন যে যাও আব্বাকে নিয়ে, হ্যাঁ, সবাই তোমরা এসো, ওয়াতুনি বিআহলিকুম আজমাইন। ইউসুফ আলাইহিস সালামের কাছে চলে গেলেন। কোথায়? মিশরে চলে গেলেন। জি।